ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমি অন্যায় করে ফেলেছি আল্লাহ, আমি অপরাধ করে ফেলেছি আল্লাহ, আমি গুনাহ করে ফেলেছি আল্লাহ, আপনি আমার সারা জিন্দেগির গুনাহ খাতাকে মাফ করে দেন। এ নবীর দিওয়ানারা হাতে ধরে পা ধরে বলে যায়, আল্লাহ পাকে নবী জানিয়ে দিতে লাগলেন, রমজান মাসের ইবাদত বান্দেগি গুলোকে আমি আল্লাহর কাছে পছন্দনীয় হয়ে যায়। রমজান মাসের ইবাদত বান্দেগিটা আল্লাহর কাছে বড্ড পছন্দনীয় হয়ে যায়। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ পাক বনি আদমকে সম্মানিত করেছে। আল্লাহ পাক জানিয়ে দিলেন, এ বনি আদম, আদম সন্তানেরা, আমি মুহাম্মাদের উম্মতেরা, শোনো শোনো, তোমাদেরকে জান্নাতি বানানোর জন্য যে মাসটা দিয়েছি সে মাসটা হলো রমজান মুবারক। আরো জোরে বলে, কথা বুঝছেন? জান্নাতি বানানোর মাস হলো রমজান মাস। রমজান মাসে একা আসেনি, ইফতার এসেছে, সেহরি এসেছে, তারাবি এসেছে, এতেকাব এসেছে, কদরের রাত এসেছে। জোরে বলেন, কি ভাবছেন? কত বরকতপূর্ণ মাস আমাদের কাছে চলছে। আমার নবী বলছে রমজান মাসের তিনটে প্যাকেজ, রহমত, মাগফিরাত, নাজাত। রহমত প্রথম দশ দিন চলে গেল, দ্বিতীয় দশ দিন মাগফিরাত, ক্ষমা চলে গেল, তৃতীয় দশ দিন চলছে ইতকুম মিনান নার, জাহান্নামের আগুন থেকে মাপ চাওয়া। আমি আপনি ময়দানে মাহশারে কি অবস্থায় থাকবো জানেন? মাপ পাওয়া বড় মুশকিল, ঠিক না ভুল? কথা বলছেন না। এই চৈত্র বৈশাখ মাসে রোদে দাঁড়াতে পারি না আমি আপনি, কথা বলছেন না? এত রোদ, বারোটা একটার সময় বার হওয়া যায় না। ন কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্য রয়েছে পৃথিবী থেকে। ন কোটি তিরিশ লক্ষ মাইল দূরের সূর্য যদি বা চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠী মাসের রোদ ঠেকাতে পারি না, হ্যাঁ, মাথা ছাতা দিয়েও বের হওয়া যায় না, তাকানো যায় না। কাল কিয়ামতের দিনে ময়দানে মাহশারে সেদিন কি হবে আমার আপনার? সেদিন যেদিন মাথার এক হাত দূরেতে সূর্যের বারোটা মুখ খুলে দেওয়া হবে, যেদিন এক হাত দূরেতে সূর্যের বারোটা মুখ খুলে দেওয়া হবে, সেদিন সূর্যের তাপে মাথার ঘিগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে। যুবকেরা, আব্বারা, তরুণেরা, শুনে রেখে দাও, শুনে রেখে দাও, এ নবী পাকের দিবানারা, উলামাকে বুঝবেন না। কাল কিয়ামতের দিনে ময়দানে মাহশরে একটা দিন হয়ে যাবে, কানা মিকদারুহু খামসিনা আলফা সানা, একটা দিন পঞ্চাশ হাজার বছরের সমতুল্য হয়ে যাবে। যে দিনেতে সূর্যের বারোটা মুখ খুলে দেয়া হয়ে যাবে, মাথার গুলো টকবক টকবক করে ফুটতে লাগবে, নাক দিয়ে কান দিয়ে কান দিয়ে বেরোতে লাগবে, জিহ্বাটা নাভি পর্যন্ত ঝুলে যাবে। সেই দিন কেউ কারণ থাকবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। সেদিন বাপ বেটার হবে না, বেটা বাপের হবে না, মা সন্তানের হবে না, সন্তান মায়ের হবে না, ভাই ভাইয়ের হবে না, বোন বোনের হবে না, স্বামী স্ত্রীর হবে না, স্ত্রী স্বামীর হবে না। সেদিন আত্মীয় স্বজন কেউ কারোর হবে না। সেদিন নফসি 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 হবে। সেদিন ময়দানে মাহশারে এ নবীর দিওয়ানারা হাতে ধরে পা ধরে বলে যা, সেদিন সকলে নফসি নফসি করতে থাকবে। আল্লাহ পাক আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে। ও নবীর দিওয়ানারা হাতে ধরে পা ধরে বলে যায়, সেই দিন আল্লাহ নবীর কাছে হাউজে কাউসারে পানি থাকবে। হাউজে কাউসারে পানি আমার নবী আপনার নবী আমাকে আপনাকে ওই সমস্ত উম্মত উম্মতিকে দিবে। ইন্না আতাইনাকাল কাউসার, আল্লাহ পাক জানিয়ে দিলে, এ আমার হাবিব শোনেন শোনেন, ইন্না আতাইনাকাল কাউসার, আমি আল্লাহ পাক আপনাকে কাউসার দিয়ে দিয়েছি। কাউসার কোন কাউসার? কাউসারের পানি হলো বরফের চাইতে শ্রেষ্ঠ, বরফের চাইতে ঠান্ডা, দুধের চাইতে সাদা, খুশবুর চাইতে বেশি খুশবু, মিশক আম্বারের চাইতে বেশি খুশবু। এ নবীর দিওয়ানা শুনে রেখে দাও, জোরে রেখে দাও, আমার আপনার নবীর হাত দিয়ে ওই দিনে ময়দানে মাহশারে যেদিন বাপ বেটার হবে না, কেউ কারো থাকবে না, মাথার এক হাত দূরে সূর্যের বারোটা মুখ খুলে দেয়া হয়ে যাবে। সেদিন সকলে নফসি নফসি করতে লাগবে। ওই সময়তে আমার আপনার নবী নূর নবী হায়াতুন নবী জিন্দা নবীর হাত থেকে হাউজে কাউসারের পানি খেতে হবে। কারা আমার নবীর হাত দিয়ে হাউসারে কাউসারের পানি খাবে? যারা শরিয়ত ঠিকঠাক ভাবে মেনে নিয়েছিল, যারা শরিয়াতের শরিয়াতের ধারক বাহক আমার নবীকে মেনেছিল, যারা শরিয়াতের ধারক বাহক নবীকে মেনেছিল, নবীর যে সুন্নাত গুলোকে সঠিক মেনে নিয়েছিল। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাক জানিয়ে দিলেন, এই দুনিয়ার মানুষেরা শোনো শোনো, সূরা হাশরের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এই দুনিয়ার মানুষেরা শোনো শোনো, আমি আল্লাহ পাক আমার হাবিবুল্লাহকে কত না সম্মান দিয়েছি। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার হাবিবুল্লাহ যেটা আদেশ করেছে মেনে নাও, আমার হাবিবুল্লাহ যেটা নিষেধ করেছে ছেড়ে দাও। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ পাক জানিয়ে দিলেন, আমার হাবিবুল্লাহর হ্যাঁ বলাটা হালাল হয়ে যায়, আমার হাবিবুল্লাহর না বলাটা হারাম হয়ে যায়। যারা দুনিয়ার জমিনেতে আমার হাবিবুল্লাহ মুস্তাফাকে মেনে নিয়েছিল, তাদের হাত থেকে তারা আমার হাবিবুল্লাহ হাত থেকে কাল কিয়ামতের দিনে হাউজে কাউসারের পানি খাবে। আরো জোরে বলেন।
কথা বলছেন বাবা, হাউজে কাউসারের পানি সেদিন আমি আপনি খেতে চাই কি চাই না? চাইবেন তো? কারা খাবো? যারা আমার নবীকে মেনেছে। নবীকে যদি আমি আপনি ঠিকঠাক মানতে পারি তাহলে কাল কিয়ামতের দিনে ময়দানে মাহশারের দিনে নবী পাকের হাত থেকে হাউজে কাউসারের পানি খাবো। নবীর হাত থেকে যে হাউজে কাউসারের পানি খাবে, তাহলে পানি খাওয়ার পরে জান্নাতে যাওয়া পর্যন্ত কোনো পিপাসা লাগবে না। জোরে বলেন, কথা বলছেন। ইতকুম মিনান নার, কথা বলছেন। যে বললাম অহুয়া শাহরুন আউয়ালুহু রহমা ওয়া আওসাতুহু মাগফিরা ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। রমজান প্রথম দশ দিন রহমত, দ্বিতীয় দশ দিন মাগফিরাত, তৃতীয় দশ দিন জাহান্নামের আগুন থেকে মাফ। জাহান্নামের আগুন থেকে মাফ পেতে গেলে এই সময় চলছে, সময় কাজে লাগাতে হবে, ঠিক না হল? হ্যাঁ, এত বড় গ্রামের জলসায় ইসালে সব মাহফিল, অনেক ছেলে এদিক ওদিক ঘোরাফেরা করছে, ঠিক ইফতারের সময় দোয়া হবে তখন ঢুকে পড়বো। আরে ভাই, দেখছে কে? আল্লাহ দেখছে না? আল্লাহ বলছে বান্দা দাঁড়া, তোর অন্তরের খবর আমি জানি। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ যেমন সর্বশক্তিমান, আল্লাহ সামিউন বাসীর, সবকিছু দেখে, ঠিক না হল? বান্দা তোমার নিয়ত কি? ইন্নামাল আমালু বিন্নিয়ত, নিয়ত অনুযায়ী কাজ হবে। আমার আপনার নিয়ত যদি ভালো হয় তাহলে আমি আপনি সাকসেস হব। আমার আপনার নিয়ত যদি ভালো হয় তাহলে আমি আপনি সফল কাম হব। আমি আপনি লোক দেখানো ইবাদত আল্লাহ কবুল করবে? করবে না। আচ্ছা, মাশাআল্লাহ, পীর সাহেব হুজুর সিরাকল পাশ পার হয়ে আসছে, মানে বেশি কোন সময় লাগবে না, আধা ঘন্টা হয়তো সময় লাগবে। কথা আপনারা বিরক্ত হচ্ছেন না তো? শুনবেন, কথা বলছেন। আমরা হলো নবী পাকের পাগল, ঠিক না হল? আমাদের একটাই পরিচয়, আমরা হলো নবীর গোলাম। জোরে বলেন, নবীর গোলাম যদি হতে পারি তাহলে আমার আপনার জীবন ধন্য। কথা বলছেন। হায়াতে জিন্দেগিতে কটা বছর? ষাট বছর, সত্তর বছর বাঁচবো আমি আপনি। কিসের চিন্তা করছেন আপনি? ষাট বছর সত্তর বছর জন্য আপনার ঘরটা সুন্দর করে বানিয়েছেন, কিন্তু ওখানে অনন্তকাল থাকবেন। ঘুমানোর পরে, মৃত্যুর পরে যে ঘর সাড়ে তিন হাত মাটির নিচে যেখানে থাকবেন, সে ঘরটাকে সুন্দর করে বানাতে পেরেছেন? কথা বলছেন না। আমি আপনি চিন্তা করছি কি জানেন, এ কোটিপতিও মাটির তলায়, ফকিরও মাটির তলায়, এই ঠিক না ভুল? আরে ভাই, মাটির তলায় তো বটে, কিন্তু মাটির তলারও কানেকশন আলাদা হবে। বুঝতে পারছেন? সাড়ে তিন হাত মাটির নিচে ঠিক কথা, কিন্তু ওই সাড়ে তিন হাত মাটির তলায় যারা চলে গেছে, আল্লাহর ওলিদের লাশ পচে নেই। জোরে আর কিছু কিছু ব্যক্তির লাশ তিন দিন পরে খেলা শুরু হয়ে গেছে। কথা বলছেন না। ও পা ধরে বলে যাও, আল্লাহ ওয়ালার সঙ্গে মহব্বত তিনি করুন। নবী দিবানা আমাকে আপনাকে হতে হবে। আমি আপনি পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর হায়াতে জিন্দেগিতে আমি আপনি সুন্দর করে ঘরে পাথর বসিয়েছি, আমার আপনার ঘরটা সুন্দর করেছি। না না না, এ নবীর দিবানা শুনে রেখে দাও, জেনে রেখে দাও। কিন্তু আমি আপনি মরণের পরে যে ঘরে থাকবো ওই ঘরটা কি হবে, সুন্দর হবে, আমি আপনি একবারও ভেবে দেখি না। আপনি তো বলতে পারলেন ঘরটা কেমন হবে, যে ধনী যে গরিব সকলের ঘরটা হয়ে যাবে, সকলের ঘরটা হয়ে যাবে সাড়ে তিন হাত মাটির নিচে। না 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 না, ও নবীর দিবানা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, সাড়ে তিন হাত মাটির নিচে হবে ঠিক কথা, মাটির নিচে চলে দেয়া হবে ঠিক কথা, কিন্তু না না, আল্লাহ নবী বলতে লাগলে আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ, আল কবরু হুফরাতুম মিন হুফরিন নার। আমার নবী আপনার নবী নূর নবী হায়াতুন নবী জিন্দা নবী বলতে লাগলে আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ, আল কবরু হুফরাতুম মিন হুফরিন নার। কবর হলো একটা ঘর, ওই ঘরের মধ্যে দুটো রাস্তা হয়ে যাবে। যে মুমিন হবে তার জন্য ওই ঘরটা, ওই ঘর ঘর থাকে না, ওই ঘরটা জান্নাতের বাগান হয়ে যায়। যে কাফের হবে, ঈমান হবে, বেনামাজি হবে, আল্লাহ আল্লাহ রাসূলুল্লাহর মহব্বত তেমন ছিল না অন্তরের মধ্যে, সেই ঘরে কাফের মুশরিকের ঘরটা, বেনামাজির ঘরটা জান্নাত হবে না জাহান্নাম হয়ে যাবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, আমি আপনি যদি বা দুনিয়ার জমিনে থেকে থেকে আমি আপনি আল্লাহ পাকের নবী নূর নবী হায়াতুন নবী এমনি পাক আল্লাহ পাক আমাকে আপনাকে পাঠায় না গো। এ নবীর দিবানারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ আমাকে আপনাকে এমনি পাঠায় না, ইবাদত বান্দেগীর জন্য পাঠিয়েছে আমাকে আপনাকে ইবাদত বান্দেগীর জন্য বানিয়েছে। আমার নবী বলতে লাগলেন আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের বাজার। এই নবীর উম্মত উম্মতানিরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, দুনিয়ার জমিনে বসে বসে আমি আপনি যদি বা আখিরাতের আমল সঞ্চয় করতে পারি, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদাকা, ইবাদত বান্দেগী করতে পারি, তাহলে কবরে শুয়ে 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 আপনার কবরটা মাটির নিচে ঠিক কথা, ওই কবর থেকে রাসূলুল্লাহ রওজা পর্যন্ত কানেকশন তৈরি হয়ে যাবে। আরো জোরে বলে।